অমৃত ভারত প্রকল্পে মেদিনীপুর স্টেশনকে ঢেলে সাজানোর জন্য মেদিনীপুর শহরের ভূঁইয়াপাড়া এলাকায় রেলের জমিতে দীর্ঘদিন ধরে বাস করা বাসিন্দাদের দিন সাতেক আগেই উচ্ছেদ নোটিশ দিয়েছে রেল। ঘুম উড়েছে এলাকাবাসীর। এই পরিস্থিতিতে সাংসদ জুন মালিয়ার সাথে দেখা করে সমস্যা সমাধানের দাবি করলেন এলাকাবাসীরা। শনিবার রাতে মেদিনীপুর সার্কিট হাউসে জুন মালিয়ার সাথে দেখা করেন তারা ও তার হাতে তুলে দেন দাবি সম্বলিত পত্র। গোটা বিষয় নিয়ে এলাকাবাসীর সাথে কথা বলার পর জুন মালিয়া জানিয়েছেন যে এলাকাবাসীর দাবি নিয়ে রেলমন্ত্রীকে চিঠি দেবেন তিনি, যাতে মানুষের সমস্যার সমাধান হয় সে বিষয়ে উদ্যোগী হবেন তিনি। উল্লেখ্য, এই ভূঁইয়াপাড়া এলাকায় রেলের জমিতে দীর্ঘদিন ধরে বসবাস করছে প্রায় এক হাজারেরও বেশি পরিবার। এর আগেই পুনর্বাসনের দাবিতে সরব হয়েছে তারা। আদৌ কি তাদের সমস্যা মিটবে, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন।
ডিএম সাহেবকে। তো এবার আমি আমাদের রেল মন্ত্রীকে, রেল মন্ত্রকে এবং আমাদের রেল মিনিস্টারকে অশ্বিনীজিকে চিঠি লিখব এবং আমাদের সাউথ ইস্টার্ন ডিভিশনের ডিএমকেও লিখবো চিঠি, ডিএম। তো দেখা যাক, কারণ রেল নিয়ে তো আমি বরাবর বলে এসেছি। খড়গপুরের কলোনি নিয়েও আমি আমাদের সাংসদেও বলেছি, সংসদে বলেছি এবং পার্লামেন্টে উঠিয়েছি। একবার না, ডিমান্ড ফর গ্রান্টে আমি দুবার বক্তব্য রেখেছি। নিশ্চয়ই আমার এলাকার মানুষের মানুষ মানুষরা বিপদে পড়লে তাদের পাশে তো দাঁড়াতেই হবে। এবং আজকে এই চিঠিটা ওনারা লিখেছেন আমার কাছে, রিকোয়েস্টটা রাখার চেষ্টা করব, দেখা যাক কি হয়।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।